আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি নিয়ে এসেছি একদম স্পেশাল একটা রেসিপি, গরুর মাংসের মশলা ভুনা। এটা আমি খুব সহজ উপায়ে রান্না করেছি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আজকের রেসিপির প্রধান উপকরণ হলো গরুর মাংস। আমি এখানে এক কেজি গরুর মাংস ব্যবহার করেছি। এবার আমরা রান্না শুরু করব। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি একশো গ্রাম সয়াবিন তেল। তেলের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করতে পারেন। তেল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এই পর্যায়ে আমরা এর মধ্যে একে একে সব মশলা যোগ করব। প্রথমে দিচ্ছি দেড় টেবিল চামচ মরিচ গুঁড়া। ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী নিতে পারেন। এরপর দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ ধনে গুঁড়া ও স্বাদ মতো লবণ। আর দিচ্ছি আড়াই টেবিল চামচ আদা ও রসুনের পেস্ট। এই পেস্টটা মাংসের কাঁচা গন্ধ দূর করতে সাহায্য করবে এবং একটা সুন্দর ফ্লেভার যোগ করবে। এরপর দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, দারচিনি, এলাচ এবং তেজপাতা। আমি এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি যাতে এর সুগন্ধ ভালোভাবে বের হয়। প্রায় দুই থেকে তিন মিনিট ধরে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিন। দেখুন মশলা থেকে তেল ছেড়ে আসছে, তার মানে আমাদের মশলা কষানো প্রায় শেষ। এই পর্যায়ে আমরা এর মধ্যে ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিন। খেয়াল রাখবেন যেন প্রতিটি মাংসের টুকরোর গায়ে মশলা লাগে। এই সময় আমি একটি বিশেষ মশলা তৈরি করে নিয়েছি। এতে আছে এলাচ, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, জয়ত্রী এবং সামান্য জয়ফল। এই মশলাগুলো আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো মশলাটা রান্নার শেষে যোগ করলে এর স্বাদ এবং গন্ধ দুটোই অসাধারণ হয়। মাংসটা কিছুক্ষণ কষানোর পর দেখবেন এর থেকে বেশ কিছুটা পানি বেরিয়ে এসেছে। এই পানিতেই মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা সেই আগে থেকে তৈরি করে রাখা বিশেষ মশলা গুঁড়ো মাংসের মধ্যে দিয়ে দেব। মশলাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিন। মাংস ভালোভাবে কষানো হয়ে গেলে এবার আমরা এতে যোগ করব গরম পানি। আমি এখানে প্রায় দুই কাপ মতো ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। গরম পানি দিলে মাংসের রান্না দ্রুত হয় এবং মাংসের ভেতরে তাপমাত্রা বজায় থাকে। পানি দেওয়ার পর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিন এবং ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করুন। ঝোল যখন ভালোভাবে ফুটে উঠেছে তখন চুলার আঁচ একদম কমিয়ে দিন। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমরা মাংসটা প্রায় এক ঘন্টা রান্না করব। প্রায় এক ঘন্টা পর আমরা ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন মাংসের ঝোল অনেকটাই ঘন হয়ে এসেছে এবং মাংস মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা শুধুমাত্র সুন্দর একটি গন্ধের জন্য, আপনারা চাইলে এটি বাদও দিতে পারেন। কাঁচামরিচ দেওয়ার পর আরও কিছুক্ষণ রান্না করে নিন। আমাদের সুস্বাদু গরুর মাংস রান্না একদম তৈরি। দেখুন তো কতটা সুন্দর আর লোভনীয় দেখাচ্ছে।
এই রান্নাটা গরম ভাত, পোলাও কিংবা রুটির সাথে পরিবেশন করলে জাস্ট জমে যাবে। আপনারা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন এবং কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। যদি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।